মিছিলে মিছিলে মোটর সাইকেলের এই অভিযানে আমাদের এই খাজানি আদর্শ মহাবিদ্যালয় মাঠ পরিপূর্ণ হয়ে গেছে। আমরা সমাপ্তি লগ্নে পৌঁছে গেছি। আপনাদের মাঝে আজকের এই এই মহা অভিযানের মধ্যমণি ডুমুরিয়া ফুলতলার মানুষের নয়নের মণি, ডুমুরিয়া ফুলতলা গড়ার কারিগর, বাংলাদেশের
আরে বাবা, আমরা অনেক কষ্ট করছি, একটু দাঁড়াবো না?
জননন্দিত নেতা, বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল, আমাদের প্রিয় মানুষ অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার ভাই আপনাদের সামনে আজকের এই অভিযান শেষে বক্তব্য রাখবেন। আমি এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আহ্বান করছি আহ্বান করছি খুলনা জেলা আইনজীবী সমিতির সাবেক নির্বাচিত ভাইস সহসভাপতি, ডুমুরিয়া কৃতি সন্তান জননেতা, বাংলাদেশ সরকার এপিপি এজিপি এবং ডুমুরিয়ার কৃতি সন্তান জনাব সিনিয়র আইনজীবী জনাব অ্যাডভোকেট আবুল খায়ের ভাই, জনাব অ্যাডভোকেট আবুল খায়ের।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় উপস্থিতি, আমার সংগ্রামী অভিনন্দন গ্রহণ করুন। মুসলমান ভাইদের প্রতি আসসালামু আলাইকুম, অমুসলিমদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ও সংগ্রামী অভিনন্দন। আমরা অত্যন্ত ক্লান্ত, পরিশ্রান্ত, আমি কোন আত্মহত্যা করব না। আমাকে এক মিনিট কথা বলার জন্য আমি আমি এই আয়োজককে আন্তর অন্তরস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করি। সহজ বাংলা কথা, এবারের নির্বাচন বাংলাদেশ জামাত ইসলামের নির্বাচন। আমাদের সিপাহী সালার ডুমুরিয়া ফুলতলার কারিগর, ডুমুরিয়া ফুলতলাকে আমরা আদর্শ থানা উপজেলা দেখতে চাই। সে কারণে আমরা আজ এখানে সমবেত হয়েছি। আপনারা যারা এখানে এসেছেন সবাইকে মোবারকবাদ জানাই। কোনো কথা জানি না, ডুমুরিয়ার প্রত্যন্ত অঞ্চল আপনারা করে দেখুন, মিয়া গোলাম পরোয়ার ছাড়া কোনো কথা নাই। কারো মানতে চাই না। আমরা কোন হামকি দামকি কৌশলের অবলম্বন করি না। দায়িত্বহীন ভাবে বলতে চাই, আমাদের কর্মীর পরে কোন আঙুল না চালে, এক আঙুল না চালে দুই আঙুল নাচানো হবে, এক পা ভাঙা দিতে হলে দুই পা ভেঙে দেওয়া হবে। আমরা প্রস্তুত আছেন? আমরা এইখানে অত্যন্ত করবো না। আমরা দেখবো মহান রব্বুল আলামিনের কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করে মহান রব্বুল আলামিন আমাদের কামিয়াবি করবেন। ধৈর্যের সাথে আমরা মোকাবেলা করব ইনশাআল্লাহ। আমরা আমাদের প্রিয় নেতা, আমাদের দিশারি, আমাদের কান্ডারি, তাকে আমরা বিজয় ভোটে জয় বিজয় করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আখির দাওয়ানা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন আপনাদের সামনে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি জামাত ইসলামী ডুমুরিয়ার সনাতনী ধর্মের সংগঠনের সেক্রেটারি, স্বর্ণদ্বীপ কলেজের প্রিন্সিপাল জনাব জনাব অধ্যক্ষ দেবপ্রসাদ মন্ডল। আপনাদের সামনে বক্তব্য রাখছেন জনাব অধ্যক্ষ দেবপ্রসাদ মন্ডল।
আজকের এই বিশাল জনসভা উপস্থিত আমাদের প্রিয় অতিথি এবং আমাদের ডুমুরিয়া ফুলতলার গর্ব তথা দক্ষিণবঙ্গের গর্ব অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার সহ উপস্থিত নেতৃবৃন্দ ও কর্মী ভাইরা, সবাইকে আমার সালাম ও নমস্কার ও শুভেচ্ছা। তো সত্যি আজকে তো আমি মনে করি গত একত্রিশে অক্টোবর ডুমুরিয়ায় যে বিশাল হিন্দু সম্মেলন হয়েছে আপনারা দেখেছেন, ওই হিন্দু সম্মেলন এবং আজকের এই মোটর শোভাযাত্রা প্রমাণ করে যে ডুমুরিয়া ফুলতলায় অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার এবং দাঁড়িপাল্লার প্রতিদ্বন্দ্বী কিছু কেউ নাই। আমরা হিন্দু মুসলমান যখন জোট বেঁধেছি, আমরা এই দাঁড়িপাল্লাকে জয় করব, জয় করব, জয় করব, এই এই আশাবাদ রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
সম্মানিত গরিব ভাইরা আমার, এখন আপনাদের সামনে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি জামাত ইসলামী খুলনা জেলা শাখার সংগ্রামী সেক্রেটারি, ফুলতলা ডুমুরিয়া পাঁচ আসনের সংগ্রামী পরিচালক, আসন পরিচালক জনাব মুন্সী মিজানুর রহমান ভাইকে। বক্তব্য রাখছেন জনাব মুন্সী মিজানুর রহমান ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। খুলনা পাঁচ আসন কর্তৃক এই মোটর শোভাযাত্রার সম্মানিত প্রধান অতিথি, আমাদের সকলের শ্রদ্ধাভাজন নেতা, গণমানুষের নেতা, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার এবং আমার সংগ্রামী এলাকাবাসী, আমরা আজ সকাল থেকে শুরু করে এ পর্যন্ত ডুমুরিয়া ফুলতলার প্রত্যন্ত অঞ্চল ভ্রমণ করে আমরা আদর্শ কলেজ, খানজাহান থানার আদর্শ কলেজে আমরা এখানে এসে সমাপনীর দিকে আমরা এগিয়ে যাচ্ছি। সংগ্রামী ভাইরা, আপনারা জানেন আমাদের এখানে যে নির্বাচন করছে, আমার কথা আমি বলতে চাই না, তারই দলের লোক বলেছে যে সে একশো কোটি টাকা দিয়ে নির্বাচনের নমিনেশন পত্র কিনে এনেছে। আমার কথা না, তার দলের লোকের কথা। শুধু তাই নয়, তিনি কথাটা স্পষ্ট ভাষায় বলেছেন যে আজকের একশো কোটি টাকা দিয়ে নমিনেশন কিনে তিনি হাজার কোটি টাকা এখান থেকে ইনকাম করবে। এই টাকাটা আমার আপনার পকেটের টাকা চলে যাবে, কারণ উন্নয়নের কথা বলে উন্নয়ন না করে নিজে সেইগুলো খেয়ে ফেলবে, এটাই তার প্রমাণ, সে কথা দিতে চেয়েছে। সংগ্রামী সাথী ভাইরা, শুধু তাই না, আমরা শুনতে পারছি বিভিন্ন জায়গায় আমাদেরকে, মা বোনদেরকে হুমকি ধামকি দেওয়া হচ্ছে, আমাদের ভাইদের প্রতি হুমকি দেওয়া হচ্ছে। ওই গাড়াগুলো এলাকায় আমাদের দাঁড়িপাল্লা মার্কা পুড়িয়ে দেওয়া হয়েছে। এটা ন্যাক্কারজনক কথা, কারণ তারা বুঝতে পেরেছে নির্বাচনের সঠিক অবস্থায় যদি যেতে পাই তাহলে আমরা আর জয়লাভ করতে পারবো না। তাই তারা সন্ত্রাসী কার্যকলাপের মধ্য দিয়ে এখানে নির্বাচনের বৈতরণী পার করতে চায়। আপনারা কি সেটা দিতে চান? আপনারা কি এদেরকে রুখে দিতে পারবেন না? আমাদের এদেরকে রুখে দিতে হবে, যাতে করে এই খুলনা, এই পাঁচ আসনে আমাদের জমি ছাড়া অন্য কোনো জন এখানে মাথা উঁচু করে না যাওয়ার তরে সেদিকে আমাদের খেয়াল রাখবো। এই কথা বলেই আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
সংগ্রামী ভাইয়েরা আমার, এখন আপনাদের সামনে আজকে এই মোটর শোভাযাত্রার সমাপ্তি লগ্নে প্রধান অতিথির বক্তব্য রাখবেন, সমাপনী বক্তব্য রাখবেন খুলনা পাঁচ আসন ডুমুরিয়া ফুলতলার জনমানুষের নন্দিত নেতা, জামাত ইসলামীর সম্মানিত সেক্রেটারি জেনারেল, আমাদের সকলের প্রিয় মানুষ অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার, জনাব অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, الصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحابه أجمعين। আজকের মোটর শোভাযাত্রার এই দীর্ঘ সফর শেষে খান জাহান আলী আদর্শ মহাবিদ্যালয় মাঠে সমবেত আমার প্রিয় ভাইরা, আপনারা কি সবাই ক্লান্ত হয়ে গেছেন? ক্লান্ত হয়েছেন? আমাদের সংগ্রামের কেবল শুরু, কি বলেন? শুরুতেই আমার বন্ধুরা মাথা খারাপ হয়ে গেছে। এখন ওনারা অপকর্ম, চাঁদাবাজি, দুর্নীতি, মাস্তানি কালো টাকা দিয়ে ঢেকে রাখতে চায়, কিন্তু এদেশের মানুষ এখন বুঝে গেছে এটা আর ঢেকে রাখা যাবে না। টাকা দিয়ে মানুষের বিবেক কেনা যাবে না, ভয় সন্ত্রাস দিয়ে সত্যকে চাপিয়ে রাখা যাবে না। আপনারা প্রত্যেকটি ইউনিয়নের একশো পঞ্চাশটি ভোট কেন্দ্রের পরিচালক কমিটি শক্তভাবে ভোট কেন্দ্র পাহারা দিতে হবে, অন্যায়ের শক্ত প্রতিরোধ করতে হবে, আইন শৃঙ্খলা বাহিনীর কাছে তাদেরকে সোপর্দ করতে হবে, লিখিত অভিযোগ দায়ের করবেন, শক্ত থাকবেন। ইনশাআল্লাহ দাঁড়িপাল্লার যে জোয়ার তৈরি হয়েছে, এটা মহান আল্লাহ তাআলার রহমত থাকলে এটাকে এটা ঠেকানো সম্ভব নয়। আমি আপনাদের সকলকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই। আমি ঘড়ি দেখলাম প্রায় সাড়ে চার ঘন্টা আপনারা গাড়ি চালিয়েছেন। দশটায় শুরু, আড়াইটায় এসে আমরা এখানে ঢুকলাম, ঠিক আছে না? এখনো মোটরসাইকেল কিছু ঢুকতেছে, আর ওখানে তো দশটায়, কিন্তু অনেকে তো আবার সাতটায় রওনা হয়েছে, আটটায় রওনা হয়েছে দূর দূরান্ত থেকে। মিছিল যে কত লম্বা হয়েছে, আমি গাড়ির ভেতর থেকে পেছনে আর সামনে খবর নেয়ার চেষ্টা করলাম, তো যা আমার অনুমান হিসাব প্রায় সাত।